Hello everyone, welcome to my new video. আর এই ভিডিওটাতে দিদির Reception-এর দিন কি কি হলো সেটা শেয়ার করব। সারাদিনে তেমন কোনো ভিডিও নিতে পারিনি। আমরা রেডি হয়ে এবার বাসে উঠে পড়েছি আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব।
मैं निकला ओ गड्डी लेके ओ रस्ते पर ओ सड़क में एक मोड़ आया, मैं उथे दिल छोड़ आया। एक मोड़ आया, मैं उथे दिल छोड़ आया। रब जाने कब गुजरा अमृतसर, ओ कब जाने।
তাকাও সবাই একবার।
এই কার যেন পার্স পড়ে গেছে, ওটা মনে হচ্ছে। এই দিশা দেখ তো আমাদের পার্স এই বাপরে, তোর বাপরে পরে তুলে নিস।
বাজবে
দেখি তাকাও।
পেজে গেছে।
পেশেন্ট পেশেন্ট বল, পেশেন্ট।
বাথরুম ডাল তো মর্নিং।
বলছি কি
ডিটারজেন্টের ডালনেস দূর করো, হারপিক বাথরুম ক্লিনারের চমক আনো। এটা শ্যাওলা আর হলদেটে ভাব সহজেই দূর করে, দেয় দশ গুণ বেশি স্বচ্ছতা।
কেমন লাগছে মেয়ের Reception-এ যেতে? কেমন লাগছে?
বাথরুম চকচক করে। তো মন চকমক করে।
সবাইকে নিয়ে যাচ্ছি, খুব মজা লাগছে।
তোমার কেমন লাগছে?
অসুস্থ অসুস্থ।
তোমাদের কেমন লাগছে? তোমাদের যেতে কেমন লাগছে?
মজা মজা।
চলো আমরা এবার পৌঁছে গেছি। লম্বা একটা বাস জার্নি করার পর অবশেষে আমরা এসে পৌঁছেছি। আর এখানে এসে আমাদের মিষ্টি ব্রাইডকে দেখে মনটা সবারই ভালো হয়ে গেছিলো। তবে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, সেই জন্য মুখে একটু হাসি ছিল না। আর আমাদের ব্রাইডকে কেমন লাগছে আর এই জায়গাটা কেমনভাবে সাজানো হয়েছে চলো এবার তোমাদেরকে এই ভিডিওটাতে দেখাবো। এবং ব্রাইডকে কেমন লাগছে দেখতে সেটা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর এসো এসো সুন্দর হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে দেরি নাহি বর এসো সুন্দর এসো হে। সমারোহে
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সুন্দর এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিন্দুরে সাজালো সিন্দুরে,
সে রূপ নিয়ে আ সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর সুন্দর এসো।
সুন্দর
এই ভিডিওটা অনেকটাই ছোট হবে, কারণ আমার কাছে সেরকমভাবে কোনো ফটো ভিডিও কিছুই নেই। এই দিনকে আমি অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম, তো সেই জন্য আমি কিছুই করতে পারিনি। আর তার জন্য দিশা আর পাপড়ি ওরা দুজন মিলে আমাকে এইসব ফটো ভিডিও এগুলো সব করে দিয়েছে। আমি ওদের কাছে আমার ফোনটা দিয়ে দিয়েছিলাম, আর পরে যখন ফোনটা নিয়ে দেখলাম যে ওরা আমার জন্য এত ভিডিও করেছে, তো সেই ভিডিওগুলো দিয়ে তো একটা বড় ভিডিও বানাতেই হয়। বিয়েবাড়ি বিয়েবাড়ি নিয়ে আমরা প্রত্যেকেই ভীষণ মজায় ছিলাম, তবে ওই আসবে আসবে জিনিসটাই যেন বেশি ভালো লাগে। সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর অনেক দিন পর যেহেতু সবার সাথে সবার দেখা হয়েছে, সেই জন্য সবাই মন খুলে ভীষণ গল্প করছিল, অনেক ছবি তুলেছে, অনেক ভিডিও করেছে। তবে সারা বিয়েবাড়িতে আমার কাছে আমার শুধুই একটাই ছবি আর একটা এইটুকু ভিডিওই আছে, কেননা আমি এতই অসুস্থ হয়ে পড়েছিলাম কিছুই করতে পারিনি। তো বেরোনোর সময় দিদির সাথে একটু কথা বলে নিচ্ছিলাম, আর এই সময় আমার শরীরটা যেন আরও বেশি খারাপ হয়ে যাচ্ছিলো। সো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।